একবারে ভরসা করে যাবে কার উপরে? এই শব্দটা নিয়ে আমাদের মুসলমানদের ভেতরে একটা ভেজাল আছে, দুর্বিসন্ধি আছে, যে আমরা মনে করি আল্লাহর উপরে ভরসা মানে আন্দাজে হাঁ করে বসে থাকা। না, নবীজি নিজের জীবনে তাওয়াক্কুল যেটা, ভরসা যেটা, এটা তিনি দেখিয়েছেন। হিজরতের রাতে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিকে যাওয়ার কথা ওদিকে না গিয়ে উল্টা পথে গিয়েছিলেন মদিনায়। শুধু এতটুকুই শেষ করেননি, হযরতে আবু বকরকে বলেছিলেন যাওয়া লাগতে পারে, তুমি প্রস্তুতি নিয়ে রাখবে। হযরতে আবু বকর একটা গোলামকে সাথে নিয়েছিলেন পথ চিনানোর জন্যে, আর নিজের সন্তান হযরতে আব্দুল্লাহ ইবনে আবু বকর তাকে ডাক দিয়ে বলেছে, তুমি এক কাজ করবা আব্দুর রহমান,